আপনাদের সবাইকে জানিয়েছি আমি চলতে ফিরতে পারছি না, খুব কষ্ট করে চলছি। আমাকে আমার জানাশোনা এক ভদ্রলোক এনে দেওয়ার ব্যবস্থা করেছেন, সেই জন্যে এটা ফোন নাম্বারটা আমি দিয়ে দেব। বাইকালি কুলাটা, পেরিস্ট্রফি বাইকালি কুলাটা, কাকজংঘা, মানে আমি যে ইংরেজি নামটা বললাম সেটা গুগলে সার্চ করলে কাকজংঘা খুব ভালো করে বুঝতে পারবেন কি। নদীর কিনারাতে জন্মায় এই গাছ, অনেকটা চিটচিড়া গাছের মতন। আপাং, অপামার্গ, সংস্কৃত নাম অপামার্গ। এই আপাং বা চিটচিড়া গাছের মতনই মানে তার গড়ন। আয়ুর্বেদ শাস্ত্রে আয়ুর্বেদ শাস্ত্রে এর ব্যবহার ভীষণভাবে, প্রচুর আয়ুর্বেদিক ওষুধ তৈরি হয়। কাকজঙ্ঘার সন্ধান মেলে Bharat, Myanmar, Vietnam and Africa. কাকজঙ্ঘার সন্ধান মেলে, ভালো করে দেখুন। এই তাবিজ বা কবচ, এই তাবিজ বা কবচ, হ্যাঁ মানে তাবিজ বা কবচ বানাতে গেলে কি লাগবে? একটা কালো ছোট কাপড় নেবেন, কালো ছোট কাপড়, কালো সুতো, একটু ছুঁচ লাগবে, কারণ এটার জন্যে কোনো মাদুলি কবচ বাইরে থেকে কিনে আনতে হবে না। আজ এই পর্বে আপনাদের সামনে যেটা তুলে ধরছি সেটা হচ্ছে, প্রচুর মানুষের কাছে সর্বদাই কমেন্টে জানতে পারছি একে ওই তুকতাক করা হয়েছে, তাকে বান মারা হয়েছে, তাকে বিভিন্নভাবে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে, এই ধরনের যাবতীয় কিছু। এমন একটা জিনিসের আমার থাম্বনেলে সে তার ছবিটা দিয়েছি ছোট আকারে, সেটা আজ বাস্তবিক ক্ষেত্রে তুলে ধরবো আপনাদের সামনে। কি এমন সেই জিনিস, সেই জিনিসের এত ক্ষমতা যে আমরা যে স্পাইস ইউজ করি সেই স্পাইসের সঙ্গে এই জিনিসটি অ্যাড করে, সেই মশলার সাথে এই জিনিসটি অ্যাড করে কি করে আপনি আপনাকে রক্ষা করবেন। কারণ মানে চারিদিকে এমনভাবে তন্ত্র তান্ত্রিক ক্রিয়া ভৌতিক ব্যাপার স্যাপার ঘটে মানে উঠছে, প্রত্যেকটা মানুষ তার জীবন দুর্বিষহ হয়ে যাচ্ছে, দুর্বিষহ, সে বেঁচে থাকতে পারছে না, উন্মাদের মতন করছে। তার বিভিন্ন মানে শয়নে বসনে সব জায়গায় সে স্বপ্ন স্বপ্নের মতন সব কিছু দেখতে পাচ্ছে, ভয় পাচ্ছে, ঘুমোতে পারছে না, চলতে পারছে না, কি করে বেঁচে থাকবে, কি করে আর্ন করবে, কি করে সংসারে সমৃদ্ধি ফিরিয়ে আনবে, সবেতেই বাধা বিপত্তি, এগুলো সব কিছুটা শনিযুক্ত থাকলেও রাহু কেতুর যুক্ততা এর মধ্যে ধরা পড়ে। কারণ আপনার যদি রাহু খারাপ থাকে, আপনার যদি রাহু খারাপ থাকে তাহলে কিন্তু এই জাতীয় জিনিসগুলো ভীষণভাবে ধরা পড়ে, এই জাতীয় জিনিসগুলো ভীষণভাবে ধরা পড়ে। তো সুতরাং এটাকে বোঝবার জন্যে এমন একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, ভালো করে সেটা দেখুন, কারণ আমার ভিডিও কখনো কখনো খুব লম্বা ভিডিও হয়ে যায়, অনেকেই মানে এতটা নেট খরচা করে দেখবেন, হ্যাঁ, সেটার জন্যে স্কিপ টিপ করেন, তার ফলে কি হয় অনেকে প্রশ্নও করেন, কেন বুঝতে পারছেন না আমি প্রথম থেকে শেষ পর্যন্ত কি বলেছি। সেই জিনিসটার জন্যেই কিন্তু এই জিনিস, এই যে দ্রব্য আমি তুলে ধরবো সেটা ভালো করে দেখাবো ক্যামেরার সামনে, ভালো করে দেখুন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কি জিনিস। এটা একটা গোটা ফল আমি সংগ্রহ করেছি। যারা গ্রামগঞ্জে নদীর কিনারায় বসবাস করেন তারা একটু চেষ্টা করলেই ফলটা জোগাড় করতে পারবেন, কিন্তু আমাকে ক্রয় করতে হয়েছে, কারণ আমার পা খারাপ, আপনাকে আপনাদের সবাইকে জানিয়েছি, আমি চলতে ফিরতে পারছি না, খুব কষ্ট করে চলছি। আমাকে আমার জানাশোনা এক ভদ্রলোক এনে দেওয়ার ব্যবস্থা করেছেন, সেই জন্যে এটা ফোন নাম্বারটা আমি দিয়ে দেব, হ্যাঁ মানে সেটা জোগাড় করে রেখেছি, সেখানে ফোন করলে পেয়ে যাবেন। এটা আমার ব্যবসা নয়, আমি সেই দোকানদারের সঙ্গে যুক্ত নই, তবু আপনাদের উপকার্থে এটা দিয়ে দেবো। এটার নাম হচ্ছে কাকজংঘা, কাকজংঘা। এটা পেরিস্ট্রফি বাইকালিকুলাটা, পেরিস্ট্রফি বাইকালিকুলাটা, কাকজংঘা। মানে আমি যে ইংরেজি নামটা বললাম সেটা গুগলে সার্চ করলে কাকজংঘা খুব ভালো করে বুঝতে পারবেন কি। নদীর কিনারাতে জন্মায় এই গাছ, অনেকটা চিটচিড়া গাছের মতন। আপাং, অপামার্গ, সংস্কৃত নাম অপামার্গ। এই আপাং বা চিটচিড়া গাছের মতনই, মানে তার গড়ন, তার সব কিছুই, কিন্তু মানে ফুলটা পার্পল কালার, মানে কখনো পিঙ্কে স্টোনে আসে, কখনো বেগুনির লাইট বেগুনি কালারের আসে। এইটুকুই জেনে রাখুন। আয়ুর্বেদ শাস্ত্রে আয়ুর্বেদ শাস্ত্রে এর ব্যবহার ভীষণভাবে, প্রচুর আয়ুর্বেদিক ওষুধ তৈরি হয়, কিন্তু যেহেতু আমার কাজকর্ম তন্ত্রক্রিয়া, সুতরাং এই বর্ণনা দিচ্ছি না। জানিয়ে রাখার জন্যে বলি, জ্বর, বিষক্রিয়া, যে কোনো ক্ষত, রক্তপাত, সাপের কামড়, কৃমি মচকে যাওয়া, চোখের লাল হওয়া, হুম, এই জাতীয় কাজগুলো এই ক্ষেত্রে ঘটে থাকে, মানে এই ক্ষেত্রে ঘটে থাকে মিন এটার ব্যবহার হয়ে থাকে আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী। ভারত, মায়ানমার, ভিয়েতনাম, আফ্রিকা এই সমস্ত দেশে এই কাকজঙ্ঘার সন্ধান মেলে। Bharat, Myanmar, Vietnam and Africa কাকজঙ্ঘার সন্ধান মেলে। ভালো করে দেখুন, একটা দেখে মনে হচ্ছে অনেকটা শিঙের মতন। আমি কোনো অ্যানিম্যাল জিনিস ইউজ করি না, তার কারণ বন্য প্রাণী সংরক্ষণ একটা নিয়ম ভারতবর্ষে প্রচলিত আছে। সুতরাং আমি এই জাতীয় কোনো জিনিস দেখাই না। দেখতে অনেকটাই, আরও কাছে নিয়ে যাচ্ছি ক্যামেরার, অনেকটাই শিঙের মতন। হ্যাঁ, এটা সম্পূর্ণরূপে একটি গাছের ফল। ছবিতে আমি সেটা অবশ্যই দিয়ে দেবো, ছবিতে দিয়ে দেবো। অপামার্গের স্ত্রী জাতি হিসেবে কাকজঙ্ঘাকে চেনা হয়। অপামার্গের স্ত্রী জাতি কাকজঙ্ঘা বা কাকজঙ্ঘী, এটা চেনা হয়। এই তাবিজ বা কবচ, এই তাবিজ বা কবচ, হ্যাঁ মানে তাবিজ বা কবচ বানাতে গেলে কি লাগবে? একটা কালো ছোট কাপড় নেবেন, কালো ছোট কাপড়, কালো সুতো, একটু ছুঁচ লাগবে, কারণ এটার জন্যে কোনো মাদুলি কবচ বাইরে থেকে কিনে আনতে হবে না। যারা পারবেন গলায় পরবেন, যারা পারবেন না পুরুষেরা ডান হাতে পরবেন, মহিলারা বাম হাতে পরবেন। এইটা এমন একটা জিনিস যেখানে মানে তৈরি করার পর মন্ত্রও বলে দেব, মন্ত্র লাগবে। শনিবারযুক্ত অমাবস্যায় এইটা তৈরি করতে পারেন। শনিবারযুক্ত অমাবস্যায়, অনেকে প্রশ্ন করবেন তারপরেও, কারণ স্কিপ করে দেখেন দেখেন তো, শনিবারযুক্ত অমাবস্যায় এটা তৈরি করবেন। কি কি লাগবে, কি কি লাগবে, কি কি লাগবে সেটা হচ্ছে এই কাকজঙ্ঘি লাগবে, বড় এলাচ লাগবে, তার সঙ্গে লাগবে দালচিনি, দালচিনি একটা অংশ ছোট, বড় এলাচ একটা, কাকজঙ্গি কিছুটা, পুরোটা না হলেও চলবে। সবগুলোকে একত্রিত কালো কাপড়ে রেখে হাতের মধ্যে তুলে নেবেন। একটু গঙ্গা জল দিয়ে দিতে পারলে ভালো হয়, ছড়িয়ে দিতে পারলে। এবার শনিবারযুক্ত অমাবস্যা তিথিতে সন্ধ্যাবেলা থেকে রাত্রিবেলার মধ্যে, মানে অমাবস্যার সেই পিরিয়ডে জপ করবেন একশো আট বার।
ওং রিং দেবী কাত্যায়নী হুং ফট। ওং রিং দেবী কাত্যায়নী হুং ফট, এই মন্ত্র একশো আট বার জপ করে নেবেন। জপ করার পর এটাকে, কাপড়টাকে ভাঁজ করে স্টিচ করবেন কালো সুতো দিয়ে, যেমন বালিশের খোল বানায়, ছোট করে নিয়ে সেটা স্টিচ করে তাতে কালো কার, কালো দড়ি দিয়ে গলায় পরতে পারেন, পুরুষেরা ডান হাতে পরতে পারেন, মহিলারা বাম হাতে পরতে পারেন। সেই দিন রাত্রিবেলায় ধারণ করে শোবেন। কারণ এই যে জিনিসটা আপনি করলেন, এটার ভ্যালিডিটি হচ্ছে ছ থেকে আট মাস। যদি ছ আট মাসের মধ্যে কখনো খুলে যায়, ছিঁড়ে যায়, তাহলে এটাকে নিয়ে নদীর জলে ভাসিয়ে দেবেন, নতুন করে আবার বানিয়ে নেবেন, নতুন করে আবার বানিয়ে নেবেন। কাকজংঘা বা কাকজঙ্ঘি কোথায় পাওয়া যাবে সেই ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেব, আপনারা সেখানে যোগাযোগ করবেন। আমার পরিচিত এক ভদ্রলোক, তিনি এটা আমাকে জোগাড় করে দিয়েছেন, যেহেতু আমি হাঁটতে চলতে পারছি না। এই হচ্ছে ঘটনা। তাহলে খুব সংক্ষিপ্ত আকারে এই কথাগুলো বললাম। তাহলে এই যে জিনিসগুলো, ইনগ্রেডিয়েন্টগুলো বলেছি, সেই ইনগ্রেডিয়েন্টগুলো অবশ্যই অবশ্যই আপনারা জোগাড় করুন এবং তাতে আপনাদের উপকার সাধিত হবে। তন্ত্র বা তান্ত্রিক ক্রিয়া, অনেকেই আজকাল তন্ত্র বলতেও ভুলে গেছেন। শুধু তান্ত্রিককে দেখলেই প্রশ্ন প্রশ্ন করেন, তান্ত্রিক ক্রিয়া, তান্ত্রিক বিদ্যা। যিনি করেন, তন্ত্র করেন, সেই ক্রিয়াটার নাম তান্ত্রিক বিদ্যা, তান্ত্রিক ক্রিয়া। কিন্তু সব গুলিয়ে যাচ্ছে যেন, মানে স্পষ্ট কথা বলছি, আবার কারোর গায়ে লেগে যাবে। তো সুতরাং তন্ত্রবিদ্যা, তন্ত্রবিদ্যায় গুরুমুখী বিদ্যা হয়, গুরুর আদেশ ছাড়া গুরুর মন্ত্র যেগুলো ভীষণভাবে বিশুদ্ধ আকারে, সেই মন্ত্র তুলে ধরবার জন্য চেষ্টা করলাম, সেই মন্ত্র বললাম, খুবই কার্যকরী। দেবী কাত্যায়নী মানে কালিকাই, কালিকা মহারূপিণী, তিনি কর্তন করেন, তাই দেবী কাত্যায়নী। সেই কাত্যায়নীকে স্মরণ করে এই জিনিসটা একশো আটবার, এই মন্ত্রটা একশো আটবার পাঠ করে নিয়ে উত্তর পূর্ব দিকে মুখ করে পাঠ করবেন শনিবার যুক্ত অমাবস্যা তিথিতে, এটাই বাঞ্ছনীয়। সুতরাং আজকে এই যে কথাগুলো বললাম, এগুলো নিশ্চয়ই আপনাদের কাজে আসবে। Tara Manasha চ্যানেলের পক্ষ থেকে সকল ভাই বন্ধু বোনেদের আমার আন্তরিক শুভেচ্ছা, গুরুজনদের প্রতি প্রীতি এবং নতমস্তক প্রণাম রইল, এবং বিদ্যজনেদের আমার অবশ্যই সেই জাতীয় অভিপ্রায়, মানে মাথা নুইয়ে তাদের কাছে প্রণাম জানালাম। আপনারা ভালো থাকুন, সকলের ভালো শুভ কামনা করি বলেই আজকে এই টোটকা তুলে ধরলাম।
বটপাটার টোটকাটা ভীষণ ভালো দিয়েছি, অনেকেই করে দেখতে পারেন, ভীষণ উপকার পাবেন। সেটাও যেমন একটা কার্যকরী, এটাও কার্যকরী। এরপর যেটা তুলে ধরবো সেটা কিন্তু এমন একটা জিনিস, সেটা দেখিয়ে দিচ্ছি, আনা হয়ে গেছে আমার, কিন্তু আজকে পর্বে অনেকটা বড় হয়ে যাবে বলে তুলে ধরছি না। ভালো করে দেখুন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। দেখুন বাঘ নখি, নেক্সট পর্বে বাঘ নখি কি করে কাজে লাগিয়ে শত্রুকে নিবারণ করবেন, এটা অনেক জায়গায় পাওয়া যায়, খুব ইজি, বিশেষ করে আমাদের পশ্চিমবাংলায় তো কোনো অসুবিধেই নেই, পাওয়া যায় এবং বিভিন্ন দোকানেও পাওয়া যায়। স্টেশনের প্ল্যাটফর্মে যারা বিভিন্ন ওই রুদ্রাক্ষ অমুক তমুক সব বিক্রি করে তাদের কাছেও পাওয়া যায়। হ্যাঁ, বাঘ নখি। আসলে ঘামছি, প্রচণ্ড ঘামছি, সেই ঘামের জন্যেই মানে এই অবস্থা। তো বাঘ নখি পাওয়া যায়। এই বাঘ নখি শত্রু দমনে কাজে লাগে, বশীকরণেও কাজে লাগে, কিন্তু বশীকরণটা বলবো না, কারণ মিসইউজ হবে। সেই কারণে বশীকরণ না বলে বাঘনখি শত্রু দমনের কথা নেক্সট পর্বে আশা রাখি তুলে ধরতে পারবো আপনাদের সমক্ষে। তখনকার মতন মানে বাঘনখির জন্য অপেক্ষা করুন। এখন বিদায় নিচ্ছি, নমস্কার সকলকে। জয় তারা, জয়।